হ্যালো এভরিওয়ান, আমি তাপসী নিয়ে চলে এলাম নতুন একটা স্বাদের রেসিপি। রেসিপিটা হলো আজ শেখাবো দুই ধরনের পরোটার রেসিপি। পরোটা তো আমরা বাড়িতে বানিয়েই থাকি, যদিও রিসেন্ট আমি এইভাবে পরোটা বানানো শিখেছি, তাই সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিচ্ছি। ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেননি তাদের জানাই অনুরোধ যাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রয়ে যান। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম দিয়ে আমার এই রেসিপিটি আজকে আমি শুরু করলাম। আজকে এই রেসিপির সাথে একটা দারুণ মজার ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো, এই কিছুদিনের মধ্যেই আমি শিখেছি এইভাবে পরোটা বানানো। পরোটা তো আমি ছোটোবেলা থেকেই ভালো বেলতে পারি, মাখাতে পারি বা করতে পারি, সেটা কথা নয়, কিন্তু আজকে যেটা শিখেছি সত্যি ভীষণ নতুন, আর এই টিপসটি আমার ভীষণ কাজে লেগেছে, যেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, সাথে অল্প একটু চিনি। ময়দাটাকে ভালো করে হাত দিয়ে ঘষে নিয়েছি প্রথমে, তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি একটা ডো আকারে বানিয়ে নেব। কেউ কেউ এটাতে গরম জল ব্যবহার করতে পারেন, আমি কিন্তু এটাতে গরম জল ব্যবহার করেছি, আর কেউ কেউ ঠান্ডা জলও ব্যবহার করে অবশ্য। আমি কিন্তু গরম জল ব্যবহার করেছি, সেটা আপনাদেরকে বলে দিলাম। তারপরে ধীরে ধীরে এই ডোটাকে আমি একটা ডো করে নেব, মাখিয়ে নিয়ে, ধীরে সুস্থে মাখিয়ে নিয়ে আস্তে ধীরে করে আমি এটা একটা তুলতুলে নরম একটা গোল আকার দেব। ভালো করে দুই হাতের সাহায্যে প্রেশার দিয়ে ঘষে নিতে হবে পুরো ময়দাটাকে। বেশ কিছুদিন আগে আমি একদিন মামার বাড়ি বসে রয়েছি, হঠাৎ করে দেখলাম মামিমা পরোটা বানাবে। তো পরোটা বানাবে বলে সমস্ত পরোটাগুলোকে লেচি কেটে নিয়ে গোল গোল করে বেলে ফেলছে। তো আমি মাইমাকে বললাম, তুমি এইভাবে রুটির আকারে কেন করছো পরোটাগুলোকে? তখন মাইমা বলল, আমি এগুলোকে আবার একটু পরে তিকোনা করে শেপ দেব। আমি বললাম, তুমি কেন এইভাবে অনেকক্ষণ ফেলে রেখেছো তাহলে? বলছে, এটাকে গোল করে বেলে নিয়ে যত রুটির মতো বড় করে বেলে নেব, তারপর যদি এটাকে তিকোনা করে শেপ দিয়ে পরোটার আকারে বেলি তাহলে পরোটাটা এত সুন্দর খেতে হবে, ঠিক যেন পেটাই পরোটা। তাই জন্য আমি কি করলাম, বাড়িতে এসে ট্রাই করলাম, দেখলাম সত্যিই এই টিপসটা কাজ লেগে গেছে। বেশ কিছুক্ষণের জন্য ময়দাটা মাখিয়ে রেখে ফেলে রেখেছিলাম, তারপরে পরে এটাকে আবার ভালো করে হাতের সাহায্যে ভালো করে দোলাই মালাই করে নিয়ে আবার ছোট ছোট করে ডো কেটে নিচ্ছি। যে যেমন আকারের করবেন, যাদের বাড়িতে যেমন বড় সাইজের হয় সেই রকম আকারেই কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়ে এবার এটাকে শেপ করে নিচ্ছি গোল গোল আকারে। প্রথমে তো সবগুলোকে আমি একসাথে গোল করে নিয়েছি, দিয়ে এবার বেলন চাকির সাহায্যে একটা একটা করে রুটির আকারে পুরো গোল শেপ করে বেলে নেব। যতটা বড় হয় ততটা বড় করেই কিন্তু পুরোটা বেলে নেব। একদম সুন্দর করে গোল হয়ে বেলানো হয়ে গেলে তারপর এটাকে আমি তিকোনা ভাঁজ দেব। এতদিন পর্যন্ত আমি এইভাবে সত্যি পরোটা বেলিনি। আমি যেটা করতাম, অল্প একটু গোল করে নিয়ে সেটাকে তিকোনা শেপ দিয়ে দিতাম। পরোটা হতো কিন্তু এতটা সুন্দর হতো না। যখন এখন যেটা করছি সেটা কিন্তু সত্যিই ভীষণ সুন্দর হচ্ছে। যদিও আমি এটা অন্য কারো কাছ থেকে শিখেছি, এই তোমাদেরকে বললাম একটু আগে যে ধীরে ধীরে এইভাবে শেপ করে নিয়ে পরোটাগুলোকে আমি একটা একটা করে ফ্রাই প্যান বসিয়ে কড়ার মধ্যে ধীরে ধীরে অল্প তেল দিয়ে দিয়ে ভেজে নেব। ভীষণ সুন্দর হয়ে গোল গোল হয়ে ফুলে উঠছিল এইগুলো, আর দেখতেও বেশ সুন্দর লাগছিল, আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। তাই বলছি আমার এই টিপসটা তোমরা সবাই একটু কাজে লাগাবে, তাহলে দেখ পরোটা এত সুন্দর হয়েছে পুরো পেটাই পরোটার মতো। তারপরে আমি এই তিন খোল হয়ে যাওয়া পরোটাকে একটু সুন্দর করে হাতের ওই বেলন চাকির যে কাঠিটা রয়েছে ওই কাঠি দিয়ে ঠুকে নিয়ে বেশ সুন্দর করে পেটাই পরোটা করে নিলাম। এইভাবে পেটাই পরোটা করা যাবে তার একটা বিশেষ কারণ, এর যে খোলগুলো অনেক হয়ে যাচ্ছে পরোটার, তার জন্যই এটাকে সম্ভব। কিন্তু আমি যদি অন্যরকমভাবে বেলতাম বা কম গোল করেই পাক করে ফেলতাম তাহলে হয়তো এত সুন্দর হতো না। ধীরে ধীরে আমি একটা একটা করে পরোটাগুলো বেলে নিচ্ছিলাম। এত সুন্দর ফুলে উঠছিল, তেল দিই আর নাই দিই তাতেই সুন্দরভাবে ফুলে উঠছিল। ওই যে ভালো সুন্দর করে গোল করে নিয়ে এইভাবে শেপ দেওয়ার জন্য তাই হয়েছে এমনটা। তো আমিও তো এটা অন্য কারো থেকে শিখেছি, তোমরাও প্লিজ এটা কাজে লাগিয়ে নিও। ধীরে সুস্থে একটা একটা করে পরোটা করে নিয়ে এইভাবে বেলন চাকির ওই কাঠি দিয়ে আমি ঠুকে নিচ্ছিলাম পরোটাগুলোকে। সুন্দর বেশ তুলতুলে নরম একদম পেটাই পরোটা হয়ে যাচ্ছিলো। বাড়ির লোক তো বুঝতেই পারেনি এটা কিভাবে করেছি, সবাই ভেবেছিল যে পেটাই পরোটাটা হয়তো কিনে আনা, কিন্তু না, ভীষণ সুন্দর হয়েছিল এটা। তো আমরা তো যারা পেটাই পরোটা খেতে চাই, হাত দিয়ে যে পেটাতে হবে এমনটা না করলেও হয়, তা তো দেখলেই তোমরা চোখের সামনেই দেখিয়ে দিলাম। ওই কাঠিটাকে দিয়েই ধীরে সুস্থে নাড়িয়ে চাড়িয়ে ঠুকে নিলাম, ব্যাস তাতেই হয়ে গেছে। কিন্তু ভালো করে সুন্দর করে ঠুকে নিয়ে একদম গোল গোল করে মুড়ে নিয়েছি। ধীরে সুস্থে সমস্ত পরোটাগুলোকে এইভাবেই আমি ভালো করে সেঁকে বেলে তারপরে তোমার ভেজে নেওয়ার পর ওইভাবে একটা একটা করে ঠুকে ঠুকে নিয়েছিলাম।
পরোটাগুলো ভীষণ সুন্দর হয়েছিল, কেউ বুঝতেই পারেনি যে এটা কোনোভাবে। তাতে যদি আপনি একটু ছিঁড়ে ছিঁড়ে দেন তাহলে তো আর বুঝতেই পারবে না দোকানের না বাড়ির। আমার এই হ্যাকটি তোমরাও কিন্তু কাজে লাগাবে। চলে যাচ্ছে আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে খুবই তাহলে কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে যাবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা চলে যায় সবার আগে আপনার কাছে। আজকের মতো চলে যাচ্ছি, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে, নিয়ে চলে আসবো নতুন কোনো একটা ব্লগ বা রেসিপি। চলে যাচ্ছি আজকের মতো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলবেন কিন্তু কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন যাওয়ার আগে। আজকের মতো চলি, টাটা।